এই অত্যাচার শুরুর পরিকল্পনাটা তো মমতা ব্যানার্জি করেছিলেন মমতা ব্যানার্জি দু সালে পার্লামেন্টে এক গাদা কাগজ ছুড়ে দিয়েছিলেন সেই সময় স্পিকারের আসনে বসে থাকা চরণজিৎ সিং অটোয়ালের মুখের উপরে আর বলেছিলেন এখানে সব বাংলাদেশিদের নাম আছে তাহলে সেখানে যদি সব বাংলাদেশিদের নাম থেকে থাকে তাহলে সেই বাংলাদেশিদের নাম সব বাদ গেছে এটার গ্যারান্টি তো মমতা ব্যানার্জিকে দিতে হবে আপনি ভালো দিনে প্রশ্নটা করেছেন ঘটনাচক্রে আজকে বাংলার বিখ্যাত কথা সাহিত্যিক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন এই তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় মানিক বন্দ্যোপাধ্যায় বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রবীন্দ্রনাথ ঠাকুর এরা সব হচ্ছে বাংলা ভাষার পথিকৃত রবীন্দ্রনাথের গান বাংলার ভারতের জাতীয় সঙ্গীত ওপারে বাংলাদেশের জাতীয় সঙ্গীত যে ভাষায় আমরা জাতীয় সঙ্গীত গাই সেই ভাষায় কথা বললে ভারতীয় নয় বিদেশি এটা চিহ্নিত করতে চাইছে বিজেপির সরকার এটা করবার আগে বিজেপির সরকারকে তো জাতীয় সঙ্গীত বদলাতে হবে জাতীয় সঙ্গীত তো অন্য ভাষায় উচ্চারণ করা যাবে না এই অসভ্যতা তৈরি করা হচ্ছে বিজেপির পক্ষ থেকে বাংলাকে ওরা ভালোবাসে না বলে বাংলাকে ওরা অসম্মান করে বলে বাংলায় সবচাইতে বেশি উদার মতবাদের জন্ম হয়েছে বাংলায় সবচাইতে বেশি বিপ্লবী মতবাদের বিপ্লবী সংগঠনের জন্ম হয়েছে আপনি জানেন কি না জানি না আজকে ভারতবর্ষের বিখ্যাত বিপ্লবী চন্দ্রশেখর আজাদের জন্মদিন ভগৎ সিং যাকে তার আদর্শিক গুরু মেনেছিলেন আজকে বালগঙ্গাধর তিরকের জন্মদিন যাকে বিজেপির লোকেরা সন্ত্রাসবাদী বলেছে আজকে আবার ভারতবর্ষের কৃষক আন্দোলনের অন্যতম প্রধান নেতা হরে কৃষ্ণ কোঙারেরও মৃত্যুদিন কারণ আজকের দিনটার সঙ্গে বাংলা এবং বাঙালির সম্মান এবং সম্ভ্রম বাংলা এবং বাঙালির আবেগ এবং মর্যাদা বাংলা এবং বাঙালির প্রত্যাশা এবং ভালোবাসা অক্ষরে অক্ষরে মিলেমিশে আছে এই রমদিনে আপনি প্রশ্নটা করলেন যে বিজেপি বাংলার শত্রু সেই বিজেপি সমস্ত রাজ্য থেকে বাংলা ভাষাভাষীদেরকে চিহ্নিত করে গতকালও হরিয়ানায় পঞ্চাশ জন পরিযায়ী শ্রমিককে বাংলা ভাষায় কথা বলার অপরাধে তাদেরকে গ্রেপ্তার করে এক জায়গায় আটকে রেখে দেওয়া হয়েছে এই বিজেপি তারা বাংলাকে ভালোবাসে না এবং মমতা ব্যানার্জি বিজেপিকে এই পথটা দেখিয়েছেন সেই মমতা ব্যানার্জিও আসলে বাংলাকে ভালোবাসেন না মমতা ব্যানার্জির একুশে জুলাইয়ের কান্নাটা কুমিরের কান্না ছিল মাত্র অন্য কিছু না এই যে হিমন্ত বিশ্ব শর্মা এই লোকটার কোনো রাজনৈতিক সততা আছে ছিল কোনো দিন কোনো দিন ছিল না আজও নেই এই লোকটা বিজেপিতে মুখ হয়ে উঠতে চাইছেন আর এস এসের কাছে প্রিয় হতে চাইছেন আর এস এস যে নির্দেশগুলো কার্যকর করতে চায় সেই নির্দেশগুলোকে নিজের রাজ্যে মুখ্যমন্ত্রীত্বের চেয়ারে বসে প্রতিপালন করছেন মাত্র আসলে হিমন বিশ্ব শর্মা কেউ না আসলে আর এস এস আসলে নাগপুর তারাই সব কিছুর পরিচালনা করছে উনার হাত কতটা লম্বা আর বাঙালির ঘাড় কতটা চওড়া দেখা যাক হোক প্রতিযোগিতা প্রমাণ করুক দুই যদি মুসলিমও হয় মুসলিম কি ভারতীয় না নাকি মুসলিম মানেই বাংলাদেশ থেকে অনুপ্রবেশকারী না তো ভারতবর্ষের মোট জনসংখ্যার স্বাধীনতার সময় তেরো শতাংশ মুসলমান ছিল সেইটা বাড়বে এটাই স্বাভাবিক বেড়ে আজকে সাতেরো হতে হয়ে থাকতে পারে তাহলে মুসলিম হলেই তাকে চিহ্নিত করে বের করে দেওয়া যাবে এই অধিকার তো ভারতের সংবিধান দেয়নি উই দা পিপল অফ ইন্ডিয়া হ্যাঁ মমতা ব্যানার্জি কঙ্কাল কাণ্ড নিয়ে একটা কমিশন তৈরি করেছিলেন আমি বিধায়ক থাকাকালীন সেই কমিশনের রিপোর্ট অন্তত দশ বার জানতে চেয়েছিলাম আজ পর্যন্ত মমতা ব্যানার্জি সেই কমিশনের রিপোর্ট প্রকাশ করতে পারেননি কঙ্কাল নিয়ে কমিশন সিঙুর নিয়ে কমিশন সবই তো বানিয়েছেন আঠারোটা কমিশন বানিয়েছেন বাম আমলের সরকারের বিভিন্ন তথাকথিত খারাপ কাজে একটার রিপোর্ট একটারও রিপোর্ট বেরোলো না কেন আমি জবাব তাহলে তৃণমূলের লোকেদের বলতে হবে মমতা ব্যানার্জির সরকার সিপিএমকে বাঁচানোর জন্য ইচ্ছে করে রিপোর্ট পেশ করেনি তৃণমূলের লোকেরা বলুক সেই কথা